এদিকে দেখো পালং শাক, সিম আর আলু গরম মশলা দিয়ে কিভাবে রান্না করতে হয় সেই প্রণালীটা দেখাবো। এর মধ্যে রয়েছে আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, শুকনা মরিচ, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সদের গুঁড়া, তেজপাতা, কাঁচা জিরা, এদিকে আছে পেঁয়াজ রসুন। কাঁচা জিরা দুইটা গরম, দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে আদা রসুনের পেস্ট এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিলাম। শুকনা উপকরণ হলুদের গুঁড়ি এক চামচ, সসের গুঁড়ি দেড় চামচ, শুকনা মরিচের গুঁড়ি দুই টেবিল চামচ, টেবিল চামচের দেড় টেবিল চামচ এবং দুই চামচ করে গুঁড়িগুলো নেওয়া হলো। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে শাকটা দিয়ে দিব। সিদ্ধ করে নিব। ভাজিটা দেখো আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলার উপাদানগুলো দিয়ে দিব। এদিকে দেখো গরম মশলা দুইটা ডাল নিয়েছি, তিনটা ফল নিয়েছি, দুইটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, এগুলো একবারে থেতো করে শাকটার মধ্যে দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং দেখো গরম মশলার উপাদানগুলো দিয়ে দিলাম।
তো রান্নাটা দেখো আমার শেষ, আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো আমার হয়ে গেল সুপার ফুড পালং শাকের গরম মশলা দিয়ে একটা রেসিপি। তো তোমরা এভাবে যদি খেতে চাও তাহলে আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করে খেয়ে দেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো কমেন্ট শেয়ার করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো। আজ তাহলে রাখি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।